দাজ্জালের সাথে ইমাম মাহাদীর যুদ্ধ ও ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর হাতে দাজ্জালের হত্যা। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এক ভয়ানক যুদ্ধের কথা, যেখানে একদিকে থাকবে দুনিয়ার সবচেয়ে মিথ্যাবাদী ফিতনা দাজ্জাল, অন্যদিকে থাকবে ইমাম মাহদী ও নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম। এই যুদ্ধ হবে কেয়ামতের ঠিক পূর্বে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ। অন্ধকারে লাল চোখওয়ালা ছায়ামূর্তি দাজ্জাল, দূর থেকে ধ্বংস হয়ে যাওয়া শহর দেখা যাচ্ছে। বজ্রপাত, ভয়াবহ পরিবেশ। দাজ্জালের আগমন। দাজ্জাল হঠাৎ করে আত্মপ্রকাশ করবে। তার ডান চোখ অন্ধ, মুখে থাকবে কি কাফির কি শব্দের ছাপ। সে মানুষদের ধোঁকা দিবে, তাকে ঈশ্বর দাবি করবে। সে মিরাকল দেখাবে, মরুভূমিতে পানি, মরা মানুষকে জীবিত দেখাবে। এক ভীতিকর মানুষ সাদা ঘোড়ায় চড়ে, লোকেরা তার সামনে মাথা নত করছে, আকাশ লাল। তার ডান চোখ অন্ধ। ইমাম মাহদীর আগমন। ইতিমধ্যে মক্কায় এক নেক যুবক, যিনি মানুষের দৃষ্টি আকর্ষণ করেন, তিনিই হবেন ইমাম মাহদী। মানুষ তাকে বাইতুল্লাহর সামনে বায়াত করবে। তিনি মুসলিমদের ঐক্যবদ্ধ করবেন। এক সুন্দর চেহারার যুবক কাবার সামনে দাঁড়িয়ে, লোকেরা তাকে ঘিরে আছে, শান্ত চেহারা, আকাশ উজ্জ্বল। দাজ্জাল বনাম মাহদী, যুদ্ধ শুরু। দাজ্জাল তার বাহিনী নিয়ে মুসলিমদের আক্রমণ শুরু করে। ইমাম মাহদী মুজাহিদদের নিয়ে প্রস্তুত হন। মুসলিম সেনারা শক্তভাবে যুদ্ধ করে, কিন্তু দাজ্জাল অলৌকিক শক্তি দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে থাকে। দুপক্ষের বিশাল সেনাবাহিনী মরুভূমিতে মুখোমুখি, ধুলোর ঝড়, মেঘে ঢেকে যাওয়া আকাশ। ঈসা আলাইহি ওয়াসাল্লামের অবতরণ। ঠিক সেই সময় সিরিয়ার দামেস্ক শহরের এক সাদা মিনারে অবতরণ করেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম। দুই ফেরেশতা তার পাশে। তার গায়ের কাপড় থেকে পানি ঝরছে, মাথা নিচু, চেহারা আলোকিত। সাদা মেঘ ভেদ করে দামেস্কের মসজিদের মিনারে ঈসা আলাইহি ওয়াসাল্লাম অবতরণ করছেন, পেছনে দুই ফেরেশতা, মৃদু আলো। চূড়ান্ত যুদ্ধ, দাজ্জালের মৃত্যু। ঈসা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, এই মিথ্যাবাদীর শাসন আজ শেষ হবে। দাজ্জাল তখন পলায়নের চেষ্টা করে, কিন্তু ঈসা আলাইহি ওয়াসাল্লাম তাকে লোদ নামক স্থানে ধরে ফেলেন এবং নিজ হাতে দাজ্জালকে হত্যা করেন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম এক বিশাল বনের মাঝে দৌড়াতে থাকা দাজ্জালকে থামিয়ে দিচ্ছেন, তরবারির আলো, আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে।
আশার আলো। এরপর শান্তি ফিরে আসে পৃথিবীতে। মানুষ আল্লাহর ইবাদতে ফিরে আসে। ইসলামের আলো আবার দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়ে। শিশুরা খেলছে, মানুষ নামাজ পড়ছে, আকাশে শান্তির আলো, সবুজ ভূমি। এই যুদ্ধের গল্প কেবল গল্প নয়, এটা ভবিষ্যতের বাস্তবতা। আসুন আমরা ঈমান মজবুত করি, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া করি। এক মুসলিম যুবক হাত তুলে দোয়া করছে, তার চোখে অশ্রু, পেছনে সূর্যোদয়। হে আল্লাহ, আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। সাবস্ক্রাইব করুন ইসলামিক গল্প ও হাদিস ভিত্তিক ভিডিওর জন্য। শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে।